একটু রাত হয়েছে, আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই রাতের সময় গঙ্গাসাগরের একদম সরাসরি যেখানে কালী মাতার মন্দির রয়েছে, তার পাশাপাশি আপনারা মনে হয় কিছুদিন আগে দেখেছিলেন, দর্শকরা দেখছেন, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, ওই যে কলকাতার ব্রিগেড ময়দানে তিনি শঙ্খ বাজিয়েছিলেন, সেই ব্যক্তি কিন্তু আমাদের সঙ্গে রয়েছে। আর আমি আপনাদেরকে বলেছিলাম না, বেশ কিছু ভিডিও এমন কিছু তুলে ধরবো যেগুলো আপনাদেরকে মাঝে মাঝে একটু চমক দেবে, আর আমরা সেই চমকটা দিয়ে দেবো একটু পরে। দেখুন বাবা, সান্নিধ্য পাওয়া খুব কঠিন। এসেছি গঙ্গাসাগরে আর আপনার দারাবারে, মানে আপনার দরবারে এসে চলে এসেছি। তো এই শঙ্খ বাজিয়ে যখন আপনি মহাভারতের একটা সূচনা বর্তমান সমাজে দেখিয়েছিলেন, সেটা যদি আজকের একটু দেখান, দর্শকরা দেখছে।
অবশ্যই, কারণ বহু ক্ষেত্রে আমাকে প্রশ্ন করে এই যে শঙ্খগুলো ব্যবধানটা কি বা শঙ্খের ধ্বনি শব্দের কি গুণাগুণ। পূর্বাচল থেকে ৫,৫০০ বছর পূর্বে কুরুক্ষেত্রের ময়দানে যে পঞ্চজন্য দেবদত্ত হৃষীকেশ ধনঞ্জয় যে শঙ্খ ধ্বনিত হয়েছিল, এই শঙ্খের উৎপন্ন কোথা থেকে হয়েছিল? রামায়ণের আদিকাণ্ডের ৩৯ পৃষ্ঠায় লেখা রয়েছে, ১৭,০৪০ বছর তপস্যা করে সূর্য বংশধর ভগীরথ তপস্যা করে পতিত পাবনী আমার এই মা গঙ্গাকে এনেছিলেন এই পাতাল দেশে। অতএব ভগবান বিষ্ণু এই শঙ্খ ভগীরথের হাতে দান করে দিয়ে তখনই বলেছিলেন, এই ধ্বনিত করে করে পাতাল পর্যন্ত তুমি প্রবেশ করবে, পশ্চাতে মা গঙ্গা গড়িয়ে যাবে। লেখা রয়েছে, দেখে নেবেন, রামায়ণের আদিকাণ্ডের ৩৯ পৃষ্ঠায়, ৩৮-৩৯ পৃষ্ঠায় লেখা রয়েছে, ১৭,০৪০ বছর তপস্যা করে ভগীরথ মা গঙ্গাকে এনেছিলেন এই মর্তধামে।
আচ্ছা আচ্ছা,
আর সৃষ্টির অধ্যয়নে প্রথম মনির মধ্যে কপিল, মনির মধ্যে কপিল। কারণ বিশ্বামিত্র, বশিষ্ঠ, অগস্ত্য, পৌলস্ত্য, অঙ্গিরা, মাতঙ্গ, মার্কণ্ড, দুর্বাসা, ভরদ্বাজ, ঋষ্যশৃঙ্গ, ব্যাস, দ্বৈপায়ন সব চলে গেছেন। ভগবান কপিল উনি আছেন কোলে করে সকল সন্তান দলকে নিয়ে কলি সমাপ্ত করে উনি রওনা হবেন। মাতাদার দেবাহতি মহর্ষি কর্দম মণিপুত্র ভগবান কপিল। পঞ্চবটী উনি ১ লক্ষ বছর তপস্যা করেছিলেন, যে পঞ্চবটী সীতা মা পূজা করতেন।
গোদাবরী থেকে 42 কিলোমিটার দূরে পঞ্চবটী, কিন্তু সীতামার স্থান ছিল, যে সীতামার কেন্দ্রস্থান এই মহাযজ্ঞে। এই মহাযজ্ঞে মহর্ষি, মুনি, ঋষি, তপস্বী, মহাজ্ঞানী, পণ্ডিত এসে তাদের মনোবাসনা পূর্ণ করেছে এখান থেকে। এখানে সর্পের মাথায় নৃত্য আমি দেখেছি। আমি সমগ্র জায়গা ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে মা নৃত্য করছে এই যজ্ঞের কুণ্ডে, তিনি 3 ফুট উঁচু হয়ে মাথায় মণিমুক্ত খচিত। সেই মুহূর্তেতে আমরা তিনজন ছিলাম এই যজ্ঞকুণ্ডে। এখানেই মা তো আছেন।
কোন মা?
মা পতিত পাবনী ব্রহ্মময়ী মা অলকানন্দা গঙ্গা রূপে আছেন।
মানে জগতের মা?
জগতের মা, জগৎকে কল্যাণ করে, জগৎকে মুক্তি করে উনি ভগবান কপিল মুনির কোলে বসে আছেন। আমরা সবাই বলি গঙ্গা সাগর, সগর বংশের কারণে পতিত পাবনী গঙ্গা মাকে আনয়ন করা হয়েছিল, কিন্তু এসে উপস্থিত হয়েছিলেন সগর বংশ এবং মা পতিত পাবনী জাহ্নবী গঙ্গা ভগবান কপিল মুনির চরণে। কারণ যে ভগবান সত্যযুগে বিষ্ণু অবতার রূপে যার চরণে প্রবাহিত হয়েছিলেন দ্রবরূপে গঙ্গা, ব্রহ্ম কমণ্ডলে রেখেছিলেন ব্রহ্মা ওং রিজা নামে। আর যে ব্রহ্ম কমণ্ডল করা হয়েছিল এরণ্য বৃক্ষ, সত্যের এই মানব জগৎকে রক্ষা করার জন্য প্রথম ভয়ঙ্কর মূর্তি ধারণ করেছিলেন শিপ্রা নদীর পারে ভগবান দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ, কালের কাল মহাকাল। যেমন মস্তক আছে পশুপতিনাথ, নাভিপদ্ম আছে গয়ায়, চরণ আছে জগতের গুরু ভগবান শঙ্কর আচার্য চারিধাম সৃষ্টি করে গেছেন।
একদম।
তারই মধ্যে থেকে চরণ, নাভিপদ্ম, মস্তক আর ত্রিনাথ, ওই যে ভগবানের মূর্তি আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভগবান এই জগৎকে রক্ষা করার জন্যে গিরনার পর্বতে পশ্চিম দুনিয়ায় গিরনারের শেষ চূড়ার ডান সাইডের মন্দিরে ভগবানের চরণ চিহ্ন আজও আছে। আর চরণ পাহাড়ি ভগবান কৃষ্ণ অবতারের চরণ চিহ্ন আছে। গৌরাঙ্গ অবতারে জগৎ শেঠের পুষ্করিণীর পাড়ে আজও সেই চরণ চিহ্ন আছে। আর আমরা এই সমগ্র শ্বরশ্বরীর কালী মন্দিরে যেসব ভক্তবৃন্দ, কেবলমাত্র কানা খোঁড়া অন্ধ গরিব দুঃখী যত আসে এই ধামে, গুরুর আদেশ আমি বাল্য জীবন থেকে আছি, সকলার এক মুঠো অন্ন কেবলমাত্র ভক্তদের সাহায্যে কিংবা ডোনেশন দাতাদের সাহায্যে এই বছরে আমি চারবার অনুষ্ঠান এখানে চালাই। আমার বাবা আছে লালু বাবা, আমার ছোট থেকে আমি এইখানে আছি। আমার মনে আছে ভয়ঙ্কর অগ্নি সৃষ্টি হয়েছিল এই শ্বরশ্বরী মন্দিরের ওপারের দ্বীপেতে, উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে যেসব ভক্তদের আগুন ধরেছিল, আমার মনে আছে। এখানে ছিল নদী খাল, আমি হচ্ছে কি মাথায় করে ছেলেবেলাতে এই খাল ভরাটও করেছি। যখন 88 সালের অঘ্রাণ মাসের মঙ্গলবার এই সমস্ত গাছগুলো ঢাকা পড়ে গেছিল, বাচ্চা বেলায় গুরুর আদেশে আমি সম্পন্ন করেছি। এমনকি 5 নম্বর মন্দির থেকে পর্যন্ত আমার বহু ছবি নবান্নে আছে। এমনকি কপিলমুনি মন্দিরের পাশে ওই সবেদা গাছ, যত ফুলের গাছ, এ আমার নিশানা আছে নবান্নে সেসব ছবি। আমি মহারাজ, আমার এই মহারাজ শান্তিরঞ্জন মহারাজ এবং আমার সঙ্গে ছিল পাইলট বাবা এবং মন্দিরের যে পুরোহিত বাঁকা ঠাকুর মশাই, আমরা সবাই মিলে তিল তিল করে গুরুর আদেশ মশাই করতে করতে এই পর্যন্ত এই সাগরদ্বীপের সকল গুরুদের আশীর্বাদ নিয়ে এই পর্যন্ত এসেছি। আমি দু রাত দুদিন পরিশ্রম করে এই পর্যন্ত উপস্থিত হয়েছি সকল ভক্তবৃন্দদের দর্শন পাবো বলে। এক বৃক্ষের তলায় অসংখ্য রাজ্যের ভক্তবৃন্দকে আমি নিমন্ত্রণ করে আসছি আজ 15 দিন ধরে। কালনা ঠাকুরনগর, মধ্যমগ্রাম আমার গণেশ বাবা এসেছেন, ওনাকে আহ্বান করেছি, মহাযজ্ঞ বিশ্ব শান্তির যজ্ঞ করেন যিনি, এবং আর আমার সাঙ্গপাঙ্গ সব যা এসেছেন এই বিশ্ব শান্তির যজ্ঞে জগতের কল্যাণের তরে আসবেন। যত এই তীর্থে যত তীর্থযাত্রী সবার কল্যাণের তরে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করেন এখানে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র উত্থাপন করে গীতা পাঠ করে আমাদের এই যজ্ঞ স্থাপন হয় জগৎ কল্যাণের তরে।
বাবা, জীবের উদ্ধার কোথায় হবে?
মুক্তি একমাত্র ভক্তির দ্বারাই।
উদ্ধার কোথায় হবে?
উদ্ধার হবে এই যুগে, এইখানেই হবে। এই যুগে এইখানেই হবে। এই যুগে এইখানে হবে। ভগবান নিজে সবাইকে কোলে করে ধরে আছেন, মনের মধ্যে কপিল। তিনি এই উদ্ধারের পথ সবকিছু সমাপন করে উনি নিজেই কোলে করে নিয়ে।
কিন্তু অঘর্মের তো ঘোর টোপে পড়ে গেছে।
হ্যাঁ, তাই তো, এটাই তো হচ্ছে কি সেই যুগ থেকে লেখা হতে হতে আসছে। আজও সেই পর্যায়ে আমাদের জাগরণ করতে হবে। আজও স্মরণ জাগে সমগ্র ভারতবর্ষের ইতিহাস যে গ্রন্থ থেকে উদ্ভব হয়েছিল, প্রথম উদ্ভব হয়েছিল কোথায়? মহামুনি ব্যাস যে গ্রন্থটি লিখেছিলেন, ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে গায় মা কাশিরাম দাস, যে গ্রন্থটি লিখেছিলেন, ওপরের অক্ষরটা কি? মহাভারত। তারপরে লেখা কি? ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে গায় কাশিরাম দাস।
একদম।
এই ভারতের কীর্তি জ্ঞানী গুণী পণ্ডিত মহর্ষি তপস্বীদের নাম প্রস্ফুটিত করার জন্য পঙ্কজ রবি, পদ্মফুল যেমন কাদায় ফুটে ওঠে, কদর্যকুল কুমারীর গর্ভে, মৎস্যগন্ধার গর্ভে জন্মগ্রহণ করে নীল দ্বৈপায়ন ব্যাসের জন্ম পরাশর মুনিপুত্র, এবং তিনি রচনা করে গেলেন এই সমগ্র ভারতবর্ষের কীর্তি।
এবং প্রথম অধ্যায়নে বলে গেছেন, নারায়ণ নমস্কৃত্যং নরশ্চৈব দেবীং সরস্বতী ব্যাসং তত জয় মুদীরয়েৎ। তার মধ্যে ভারতের কীর্তি, যে ভারত গ্রন্থ চিকাগো শহরে স্বামী বিবেকানন্দ সকল গ্রন্থের তলায় দিয়েছিল, প্রশ্ন হয়েছিল, ছোট্ট চটি গীতা এইটুকু অর্থ কি? বললে যার ভারসাম্য হ্যাঁ, কড়া বনের যদি শক্ত হয় সমগ্র বিশ্ব ধরে রাখতে পারে।
সবাই নিতে পারে।
ভারতের এই গ্রন্থ গীতা এর এত ক্ষমতা বিশ্ব ব্রহ্মাণ্ড ধরে রাখতে পারে, সকল গ্রন্থের তলদেশে তাই ধারণ করে আছে এই গীতা। জয় শ্রীরাম। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। হর হর। ওম শব্দ।
বাবা, আপনাকে প্রশ্ন, যেমন আপনি এতক্ষণ ধরে যা বুঝিয়েছেন, সনাতনী ধর্মদের কথা বললেন, সনাতনী মানুষ যারা রয়েছে তাদের কথা বললেন, যেখানে এই জগতে শুধু সনাতনী নয়,
না, সবাই, কিবা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সবাই তো আমরা এক আত্মা, একই প্রাণ। তিনি তো বলেছেন, অন্ধস্থ সর্বভূতানাং মৈত্রী করুণা এব চ, নির্মম নিরহংকার সুখ দুঃখ সমক্ষমী সন্তুষ্ট সততা যোগী যোগাত্মা দেহ সংকল্প। একটা কীট পতঙ্গ বৃক্ষ বৃক্ষাদি জলস্থল স্থলস্থল সবার প্রতি অন্তর দিয়ে, আত্মা দিয়ে, প্রেম ভালোবাসা দিয়ে জড়িত করতে হয়।
যদি জ্ঞানের উন্মোচন হয় আর সজ্ঞানে যদি কাউকে হত্যা করা হয়, সেটা কি বলা যেতে পারে বাবা?
অজ্ঞানতা।
কোনোদিন চৈতন্য হবে তাদের?
নিশ্চয়ই হবে। লোহার গায়ে জং আসে, ঘষতে ঘষতে তার আসল রূপ পড়ে। যখনই মানব জীবনের তীরে যখন জং এসে যায়, অতীত ভবিষ্যৎ আর বর্তমান ভুলে যায়, তখন অন্ধকারের পথে পতিত হতে পারে। তখন যারা জ্ঞানী থাকে তাদের একান্ত কর্তব্য সবকিছু নিঃস্বার্থে ত্যাগ করে তাদেরকে আলিঙ্গন করে।
কলিযুগে হতে পারে?
হবেই, অবশ্যই। প্রদীপের তলায় যত অন্ধকার থাকে না কেন, প্রদীপ যত প্রজ্বলিত হোক না কেন, অন্ধকার না থাকলে তার শোভা পাবে কেন?
দেখুন, আত্মার আত্মীয় আমরা, কিন্তু কোথায়? যেখানে আমরা এই যে পদ্মের মতন প্রস্ফুটিত হই।
কিন্তু অবশ্যই তো, আমরাই তো পদ্ম। কারণ যাদের ব্রেনে রয়েছে 18 লক্ষ কোটি সেল, সৃষ্টিতে এমন ব্রেনের মধ্যে 18 লক্ষ কোটি সেল কাউকে দেয়নি, দিয়েছে একমাত্র মানুষের।
হুঁশ কবে হবে বাবা? মানুষের হুঁশ কবে হবে?
অবশ্যই হওয়ার সময় এসে গেছে। আমাদের, তোমাদের, সমগ্র জগতে সবাইকে জাগরণ হতে হবে। আমরা সনাতনী। সনাতনী শব্দ কি? সনাতনী শব্দ কি?
সোনার থেকে মূল্যবান হয়তো মানুষ, এই মানুষ সোনার থেকে মূল্যবান। এদের জাগরণ হতে হবে। আমরাই একই আত্মা, একই প্রাণ, আমরা সবাই একই আত্মার আত্মা। এই চেতনা ফিরতে হবে। লোহা
তাহলে কি চেতনার চৈতন্য হবে?
অবশ্যই হবে। আমি 14 সালে প্রথমে মঞ্চে উঠে আমি শঙ্করধ্বনি করে বলেছিলাম, ভারতবর্ষে এমন একটা জনক আসুক, কাউকে নামও করে বলিনি, তিনি যেন সমগ্র ভারতবর্ষের সকলকে সন্তানরূপে পালন করতে পারে। 19 সালে ঠিক একই কথা। যত
তাহলে কি রামকৃষ্ণদেব পরমহংসদেব যা বলেছিলেন, সারদা মা যা বলেছিলেন তা হবে?
সত্য সত্য সত্য, যুগে যুগে যা সত্য উত্থাপন করা অঙ্কে স্বর্ণাক্ষর লিপিবদ্ধ আছে স্বর্ণাক্ষরে, তা সত্য হবে। সত্য কোনোদিন মিথ্যা হয় না, তবে মলিনতা এসে গেছে সত্যের উপরে। এই মলিনতা মানুষকে কাটাতে হবে।
এই আবরণ কবে মুছে যাবে?
সত্তরে মুছে যাবে। আমরা সমগ্র ভারতবর্ষে সমগ্র মহান্ত এই জগতের কল্যাণের তরে আমরা এই প্রার্থনা করে সমগ্র সাগরদ্বীপের, সমগ্র সাগর
আজকে আপনি গঙ্গাসাগরে এসেছেন, যখন প্রয়াগরাজে আমরা দেখেছিলাম 60 কোটি মানুষ যারা সনাতনী, তারা ওখানে গিয়ে আরাধনা করেছিলেন এবং ওখানে গিয়ে বলেছিলেন হর হর মহাদেব। এই 60 কোটি মানুষ তারা সনাতনী ছিলেন। আজকের গঙ্গাসাগরে বহুত মানুষ আছেন, তারাও কিন্তু এখানে এসে একই আরাধনা করেন।
ঠিক।
কিন্তু মানুষের চেতনার চৈতন্য কবে হবে?
কেন অনেক পরিবর্তন হয়ে গেছে, জ্ঞানের প্রদীপ অনেক জ্বলে গেছে মানুষের মধ্যে। ধর্ম মলিন হতে হতে আজটা প্রজ্বলিত হতে চলেছে।
কিন্তু আত্মহিংসা তো এখন বেড়েছে।
কিন্তু বাড়লে কি হবে, পতনের লক্ষণ সেগুলো অনিবার্য। আলো আলোই থাকবে, অন্ধকার অন্ধকার লিভেই তো যাবে।
তাহলে কি হিংসার লালসা এদের মুছবে কবে?
অবশ্যই মোছার টাইমও হয়ে এসে গেছে। যখন অন্তর্জগতে জানবে যে আমরা কারা, আমরা তো মানুষ, তা আমাদের মধ্যে কে আছে, কে বাস করছে, আমাদের কর্তব্য কি, আমাদের করা কি কর্তব্য, এই চেতনা যখন জাগাবে যারা মহাজ্ঞানী মহাপণ্ডিত, তাদের এই অমৃত বাণীর উপরে নির্ভর যখন করবে মানুষ, তখন তাদের আত্মচেতনা ফিরে আসবে।
আপনার শঙ্খধ্বনি শুনবো, আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমি একজন
এইভাবে বললে হবে না, সমাজ মাধ্যম দেখছে, দর্শক দেখছে, পৃথিবীর মানুষ দেখছে।
আমি ছিলাম গল্পের জাদুকর, দক্ষিণ 24 পরগনা। মানুষকে কাঁদাতাম, হাসতাম। আমি বহু সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে আমি বাল্য জীবন থেকে।
কিন্তু আজকে নামটা তো বলতে হবে দর্শকরা দেখছে।
আমার নাম শঙ্করবাবু বলে পরিচিত হয়েছে। আমার নাম ছিল হরেন গুরু।
কুলতলি বুকে, কুলতলি গুরুদের আশীর্বাদে আমি বাল্য জীবন থেকে এই পথচারী।
যেখানে আপনি ব্রিগেডের ময়দানে শঙ্খ বাজিয়ে মানুষকে এতটা আপ্লুত করেছেন, মানুষ কিন্তু আপনার শঙ্খ শুনেছেন। আজকে যদি একটু শঙ্খ বাজান, আমার মনে হয় ভালো লাগবে।
অবশ্যই, আমি অবশ্যই বাজাবো, কারণ এই শব্দ ব্রহ্ম, এই তিন ধ্বনি একত্রিত হয়েছিল কুরুক্ষেত্রের ময়দানে। পঞ্চজন্য দেবদত্ত হৃষীকেশ নম জিষ্ণু বিষ্ণু পার্থ ধনঞ্জয় শ্বেতবাহন সব্যসাচী অর্জুন ফাল্গুনী বীভৎস কিরীটী বৃহন্নলা বিজয়। কারণ এই হলো পঞ্চজন্য আর এই হলো দেবদত্ত, দুটো শঙ্খধ্বনি হয়েছিল। অর্জুন বাজিয়েছিল এই ধ্বনি, আর এই ধ্বনি বাজিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ। এর মধ্যে শেষ নাগ আছে।
যাই হোক, আমি ব্রজ আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছি, শঙ্খটা বাজান।
হ্যাঁ, ময়দানে আমি এই দুটোই বাজিয়েছিলাম।
ময়দানে আমি দেখেছি, ব্রিগেডের ময়দানে আপনি বাজিয়েছিলেন, আমরা দেখেছি দর্শকরা।
ওম নমো নারায়ণ, হর হর মহাদেব, হর হর মহাদেব।
নমস্কার দর্শক যারা দেখছেন, আমি তাদেরকে বলি, আজকে এতক্ষণ পর্যন্ত লাইভ দেখছেন, আজ এতক্ষণ পর্যন্ত আমরা শঙ্কর মহারাজের গল্প শুনলাম, কিন্তু আমাদের প্রশ্ন প্রথম একটাই ছিল, অনেকগুলো প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর কিন্তু উনি দিয়েছেন, কিন্তু প্রশ্ন আর একটাই থাকবে আপনাদের কাছে যারা দর্শক দেখছেন, আর প্রচুর কিন্তু ভক্তরা কিন্তু চলে এসেছেন, কিন্তু প্রশ্ন এখানে কোথায় জানেন? আমরা যখন নিজেদেরকে অনেক কিছু মনে করি, আমাদের বাস্তব জীবন চলার পথ সবই কিন্তু আমাদের ব্রহ্মতত্ত্ব অনুযায়ী আমরা জানি, কিন্তু আমাদের মধ্যে বিভাজন অনেকগুলো হয়েছে। আমরা মানুষ কবে হব? মানুষ কবে হব? আমাদের মা আর হুঁশ এইটা যেদিন আসবে, আমাদের মধ্যে ধর্মের বিভাজন হবে না। আমরা সেদিনকার জানতে পারবো আমরা যে পৃথিবীর মধ্যে যত জীব, তাদের মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে আমরা। আমাদের মধ্যে জ্ঞান, বিবেক, চেতনা, চৈতন্য সমস্ত কিছু রয়েছে, কিন্তু আমরা অজ্ঞানে এমন কিছু কাজকর্ম করি যেগুলো কুকর্মের কাজ হয়ে দাঁড়ায়। আমার মনে হয় আমরা সমাজে যদি সেই ভালো কাজগুলো করে থাকি, আমাদের জীবনের অনেকগুলো অধ্যায় সেখানে একটা জায়গাতে পৌঁছতে পারবো। আমাদের চৈতন্য কবে হবে? যে পৃথিবী সৃষ্টি হয়েছে, এই পৃথিবীকে ধ্বংস করার কারণ কিন্তু এখন বর্তমানে আমরাই হয়ে দাঁড়িয়েছি। প্রযুক্তি, বিজ্ঞান এতটা উন্নত হয়েছে, আমরা যদি মহাকাশে যেতে পারি, কিন্তু আমাদের সামাজিক চেতনাবোধ, জ্ঞান, বুদ্ধি, বিবেক কবে হবে? এটা নিয়ে কিন্তু অনেকগুলো দর্শকের কাছে প্রশ্ন আমরা রাখলাম। আর দর্শকের কাছে এটা রাখলাম, আমরা সেদিন বুঝতে পারবো। আজকের বাবা যখন বলছিলেন, আমাদের রামায়ণ, মহাভারত, গীতা, ধর্ম সবকিছু আমাদের থাকবে, কোরআন, বাইবেল, আমাদের অনেক কিছুই থাকবে। এগুলো হচ্ছে আমাদের মতাদর্শ। কিন্তু আমাদের সবথেকে বড় মতাদর্শ হচ্ছে আমরা মানুষ। আমাদের হুঁশটা কবে আসবে, চৈতন্য কবে হবে? কারণ শিক্ষা মানুষকে সেখানেই শেখায় সামাজিকতা, যেখানে আমরা চলার পথটাকে সুদৃঢ় করতে পারি, ভালো করে চলতে পারি। আমরা একে অপরকে দেখলে হিংসে করি, তাদের প্রতি ঘৃণা করি। এই মানবিকতাটা, অর্থাৎ আমরা যখন দেখেছি ওয়ার্ল্ডে আমাদের একটা বিশেষ মানবিকতার একটা বিশেষ অধ্যায় থাকে। 10ই ডিসেম্বর গেছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আমাদের যদি আন্তর্জাতিক মানবাধিকার দিবস চলে যায়, আমরা ধীরে ধীরে যেমন বিজ্ঞান এবং প্রযুক্তি, শিক্ষা সবকিছু আমাদের মধ্যে চেতনা বোধ হলো, সেখানেও কিন্তু আমরা অনেক কিছু ভুলে গেলাম। এইগুলো যখন আমাদের মধ্যে ফিরে আসবে, আমরা যদি সত্যের উন্মোচন করি আর সত্যের দিকে যদি আমরা এগিয়ে যাই, তাহলে আমার মনে হয় ধর্মকে শিকণ্ডি করে বাঁচার অধিকার আমাদের প্রত্যেকের কারুর নেই। ধর্মকে আমরা প্রত্যেকেই শিকণ্ডি করি। আমরা বলি আমি সনাতনী, কেউ বলছে আমি খ্রিস্টান, কেউ বলছে আমি মুসলিম, কেউ বলছে আমি বুদ্ধিম। এইভাবে বলে আমরা ধর্মকে নিয়ে কিন্তু আমরা নিজেরা নিজেরা এত কিছু প্রশ্ন করে থাকি, না ভেবে, না চিন্তা করে, আমাদের ধর্মের কথা না ভেবে আগের মনুষ্যত্বের কথা ভাবা উচিত। আমার মনে হয় সমাজের যারা বর্তমান বুদ্ধিমান এবং তারা মানুষ হিসাবে জন্মেছে এই পৃথিবীতে, শিক্ষা তাদের কাছে। তারা যদি আগামী যারা নির্বোধ, কথা বলতে পারে না, যাদের আহার জোটে না, যারা খায় অপরের, তাদের সকালে উঠলে তারা কারুর সঙ্গে হিংসা করে না, দ্বন্দ্ব করে না, সকাল থেকে বেরিয়ে যায়। এই পৃথিবীটা, প্রকৃতিটা এমনইভাবে সৃষ্টি করেছে, আমরা প্রত্যেকে কিন্তু উড়ে বেড়াই, ঘুরে বেড়াই, চলে বেড়াই, কিন্তু তাদের কিন্তু এত হিংসে নেই। আর এই হিংসেটা এসেছে সেখান থেকেই আমরা বিভাজন তৈরি করেছি। এটা আমাদের মনে হয় আজকের যেখানে দাঁড়িয়েছিলাম, বাবা যখন কথাগুলো বলেছিলেন, আমার মনে হয় বাবার কথাগুলো সেইভাবেই প্রকাশিত হোক, যেখানে গীতা, মহাভারত, রামায়ণ, স্বামীজির কথা অনেকগুলো বাবা বলেছিলেন। এত কিছু ভাবার দরকার নেই। আমরা বিভাজন যদি না সৃষ্টি করি, না তৈরি করি, আগামী দিনে আমরা যদি প্রত্যেককে ভালোবাসতে শিখি, আমার মনে হয় প্রেম দিয়ে পৃথিবী জয় করা যায়। ভগবান কৃষ্ণ সেই কথাই বলেছেন। সেই প্রেম নয় যে প্রেমে আমরা এমন কিছু আবদ্ধ হব, সেই প্রেম দিয়ে যদি আমরা বেঁচে থাকতে পারি আগামী দিনে, আমি ব্রজ বলছি, এই কথাটাই হচ্ছে শেষ কথাই। আর সবাই ভালো থাকবেন। আর একটু দেখাই ভগবানকে, চলুন একটু ভগবানকে দেখাই।
এখানে মা রয়েছে, জানেন এই মা কোন রূপে রয়েছে? মাকে দেখান তো। আমরা যখন দেখেছিলাম অসুর বংশ খুব অত্যাচার করেছিল, আর সেই অসুর বংশকে ধ্বংস করার জন্য এইরকম একটা মায়ের দরকার ছিল। কিন্তু মাকে যে শক্তি দিয়েছিলেন পৃথিবীতে, সেই মাকে যে শক্তি দেওয়া হয়েছিল, সর্বশক্তি দেওয়া হয়েছিল, কেন মা তখন তাণ্ডব দেখিয়েছিলেন, যার কারণে আজও পর্যন্ত মা কালীর আমরা আরাধনা করি। কারণ কি জানেন? মা হচ্ছে অসুর নিধন করেছিল। আজকের সমাজে যারা দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেকে, আমি বলবো আমার ক্যামেরাম্যান যিনি রয়েছেন তিনাকে বলবো, রামকৃষ্ণ পরমহংসদেব এবং বাবা দেবাদিদেব মহাদেব এবং মা কালীকে দেখানোর পরে দর্শকদের দেখান, যেখানে এটাই প্রমাণিত হবে, যেখানে অসুর বংশকে ধ্বংস করতে গিয়ে মায়ের এত কৃপা হয়েছিল, সেই মা কিন্তু স্বয়ং বসে রয়েছেন মা কালী। কারণ মাকে সেই দান দেওয়া হয়েছিল আর মাকে বলা হয়েছিল অসুর নিধন করুন। কেন অসুররা এতটাই অত্যাচারিত হয়েছিল, তারা জন্মালেই আবার একটা জন্মে যায়, রক্ত তাদের পড়লে আবার জন্মে যায়। আজকের সমাজে প্রচুর অসুরদের মতন অত্যাচারিত বিবেক আর মনুষ্যত্ব এতটাই তারা হয়ে গেছে যে অসুরের থেকেও খারাপ হয়ে জায়গায় দাঁড়িয়ে গেছে। তাদের চৈতন্য চেতনা যদি ফিরে আসে, রামকৃষ্ণ পরমহংসদেব আর স্বামী বিবেকানন্দের কথা যিনি বলেছিলেন, আমার মনে হয় সেই কথাগুলো তাদের মাথায় থাকবে। চলুন, অনেক সময় আপনাদের সঙ্গে কথা হলো, আর আমি জ্ঞানী পুরুষ, আপনাকে তো আমার শতকোটি প্রণাম থাকলো। আমি এত বড় মাপের মানুষ নই, আমি খবর যখন করি, যখন সমাজ মাধ্যম দেখে, সবাই দেখছে, আপনাকে শুধু একটা কথা বলার, আমরা ধর্মের পথে যেমন যাব, অধর্মের পথে যেমন বিনাশ করব, তখন আমরা কিন্তু ধর্ম না দেখে সব ধর্মকে আপন করে আমরা যদি রাস্তায় চলতে পারি, আমার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, তারা কিন্তু বেঁচে থাকতে পারবে।
আপন মানুষ, তো সবার কিন্তু অধিকার তার ওপরেই কেউ জড়িয়ে ধরে সবাইকে আপন করে নেওয়া। কিবা
যাই হোক, এতক্ষণ কথা হলো, সবাই কিন্তু এতক্ষণ দেখলেন। আর এই ভিডিওটা দেখানো এই কারণেই, দর্শকরা দেখছেন, তাদেরকে বলবো, আমার চৈতন্য যদি হয় গো প্রভু, আমি সেদিন হয়তো মনুষ্যত্বের জায়গায় ফিরে আসব। এই জীব জগতের এত মানুষ রয়েছে, এত জীব রয়েছে, যাদের আহারের জন্য সকালবেলা একটা পিঁপড়ে হাঁটতে হাঁটতে যখন চলে যায়, সেও কিন্তু আহার খাওয়ার জন্য চলে যায়। আমরা তাকে এরকম পা তুলে মেরে ফেলি, তারও কিন্তু জীবন রয়েছে। ভেবে যদি কোনোদিন দেখি না, জীবহত্যা মহাপাপ, এটা ভাবতে গেলে সনাতনীদের বুকে এতটাই আঘাত লাগবে। কিন্তু সনাতনীরা সেদিন কারো ভাবে না, তাদের যেই চৈতন্য হয়ে থাকে, চেতনা চৈতন্য হলে রামকৃষ্ণ পরমহংসদেব আর স্বামী বিবেকানন্দ এবং মা সারদার কথা তাদের মাথায় রাখতে হবে। আর সবাইকে বলবো, আপনারা কি বলবেন? দেবাদিদেব চলুন, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখবো, এর বাড়াবো না, কারণ সামনেই এই গঙ্গাসাগরের মেলা, সবাই আসবেন। কুম্ভের মেলা তো রয়েছে, কেন কুম্ভের মেলায় এত লোক সংখ্যা হবে না, কুম্ভতে বছরে হয় না, গঙ্গাসাগরের মেলা হয়। আর প্রচুর প্রচুর মানুষ আসেন এখানে, পুণ্যার্থীরা আসেন, তারা কিন্তু এই আরাধনা করেন। আর বাবা স্বয়ং কপিল মুনি যিনি বসে রয়েছেন, ওনাকে বলবো, বাবা আপনার চরণে শত শত কোটি কোটি প্রণাম দিলেও হবে না, আপনি রক্ষা করুন এই সুন্দরবনবাসীকে। আর এই জগতের যারা রয়েছেন তারা কিন্তু আপনাকে যাই যা বলুক না কেন, কপিল মুনি কি জয় হোক, হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন।